ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি ভাই। এবারে বিশাল কালেকশন দেখছি, জুতার কালেকশন। এবার কি দুই হাজার ছাব্বিশ সালের কি হিট কালেকশন নাকি ভাই?
জি ভাই, দুই হাজার ছাব্বিশ সালের হিট কালেকশন ইনশাআল্লাহ উইন্টার কালেকশনের অনেক সুন্দর সুন্দর স্নিকার্স আমাদের এখানে চলে আসছে।
হুম জি,
বাচ্চাদের কেটস চলে আসছে, লেডিস পাম্পি, লেডিস জুতা, লেডিস স্নিকার্স, ছেলেদের স্নিকার্স, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের এবং সব ধরনের জুতা আছে।
সব ধরনের জুতা
আর জুতাগুলো সবচেয়ে মজার বিষয় হলো আমরা অনেক দামি জুতাগুলো কিন্তু অনেক কম দামে এই দোকান থেকে বিক্রি করে থাকি এবং সবচেয়ে দামি দামি ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর আনকমন আনকমন জুতাগুলো কিন্তু আমরা অনেক ডিসকাউন্ট অফারে অনেক কম দামে, রিজনেবল রেটের চেয়েতেও কম দামে আমরা এই দোকান থেকে বিক্রি করে থাকি।
বিক্রি করেন নাকি? জি
আর আমাদের চিপ রেট ডিসকাউন্ট সহ আমরা কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলোই কিন্তু কম দামে বিক্রি করে থাকি। এই জন্য আমরা আজকে একটি লাইভ করব। সবাইকে প্রতি রিকোয়েস্ট রইলো আপনারা সবাই একটু লাইভে চলে আসেন। আমরা ইনশাল্লাহ আজকে অনেক অনেক মাল কিন্তু আমরা দেখাই দিব এবং ধারণা দেয়া দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু কালেকশন
এই যে দেখতেছেন এখানে এই যে এই যে এই যে বাচ্চা জুতাগুলো, এই বাচ্চা জুতাগুলো কিন্তু মার্কেটে পনেরোশো দুই হাজার এরকম রেটে কিন্তু বিক্রি করে মার্কেটে।
জি
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে এক হাজার টাকার অনেক কম প্রাইসে কিন্তু আমাদের থেকে হোলসেল নিতে পারবে।
এক হাজার কমে নিতে পারবে,
হ্যাঁ, এক হাজার টাকা, সাতশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো টাকা, এক হাজার টাকার ভিতরে এত সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাচ্চা, হ্যাঁ চাইলে এক জোড়া নিতে পারবেন।
চাইলে এক জোড়া জুতো নিতে পারবে,
একদম জিরো বাচ্চার থেকে শুরু করে একবারে আট পাঁচ বছর, ছয় বছর, সাত, দশ বছর, পনেরো বছর বাচ্চাদের। আর এদিকে কেটস আছে দেখেন, বাচ্চাদের শীতের কেটস আছে। আবার এখানে পাম্পি আছে, মেয়েদের পাম্পি জুতা অনেক সুন্দর সুন্দর। এখানে ছেলেদের লোফার আছে, এই ছেলেদের লোফার আছে, কেটস আছে ছেলেদের, তারপর ছেলেদের খোলা স্যান্ডেল আছে। এগুলা ধরেন না আপনার হলো দুই তিন বছর বাচ্চা থেকে শুরু করে আট দশ দশ বছর পনেরো বছর বাচ্চা পর্যন্ত কেসগুলো পাবে। এবং মার্কেটের থেকে যে কোনো খুচরা মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু আমাদের এই দোকান থেকে এই জুতাগুলা কিন্তু আমাদের প্রিয় কাস্টমারগুলা তারা কিন্তু পেয়ে যাবে।
নিতে পারবে।
কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু আমরা কিন্তু আমাদের পরিবারের সদস্য মনে করি। এই জন্য অন্য অন্য মার্কেটের থেকে ফিফটি পার্সেন্টের চাইতে বেশি তাদের কেনায় সেফ হবে। আর হচ্ছে আমরা স্টক ক্লিয়ার করার জন্য অনেক মাল ডিসকাউন্টে কমে ছেড়ে দেই এবং আমরা পাইকারি বিক্রি করি, তখন ওখানে আমাদের কিছু মাল বের হয় সাইজ ভাঙ্গা, আবার দেখা যাচ্ছে কিছু মাল আমরা স্টক ক্লিয়ার করার জন্য আমরা এই দোকান থেকে কিন্তু আমরা মালগুলা ডিসকাউন্টে, খুচরাতে ডিসকাউন্টে আমরা বিক্রি করে থাকি।
ওগুলো পাইকারি দামের চেয়েও কমে দিয়ে দেন নাকি? হুম
তো এই জন্য একজন মার্কেটের থেকে তাদের মার্কেটের থেকে যারা কেনাকাটা করেন সারা বাংলাদেশ সমস্ত খুচরা মার্কেট গ্যারান্টি। আমার চেয়ে কমে ইনশাল্লাহ এত ভালো মাল আপনারা রেটও ঠকবেন না, মালও ঠকবেন না, কেউ দিতে পারবে না।
জি, কেউ দিতে পারবে না
এত সুন্দর মাল ইনশাল্লাহ অনেক কম দামে কিন্তু আমরা এখান থেকে সেল করে থাকি। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানরা প্রত্যেকে একটু জানা দরকার। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, বিআইডিসি বাস টার্মিনালের কাছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল ষাট নাম্বার দোকান। আমাদের এই দোকানের থেকে আমরা দেখাতেছে নিচতলা এই শোরুমটাতে আমরা কিন্তু রেডিমেড জুতা বিক্রি করে থাকি। আমাদের উপরে কিন্তু আরেকটা শোরুম আছে, ওখানে ওখানে বিক্রি করে থাকি আমরা লেডিস ব্যাগ আর রেডিমেড আইটেম। ওই ওরা ওখানেও ওখানেও পাইকারিও আছে, আবার খুচরো আছে।
ওখানে পাইকারি বুঝতে পারছি।
কিন্তু আপনারা কিন্তু সমস্ত মার্কেটের থেকে চ্যালেঞ্জিং একটা রেটে বিদেশি ব্যাগগুলো অনেক কম দামে পাবেন খুচরাতে।
বিদেশি অনেক রেডিমেড আইটেমগুলো অনেক কম দামে খুচরাতে আমাদের এখান থেকে পাবেন। তারপর আমাদের এখান থেকে দেখা যাচ্ছে হচ্ছে বাচ্চা জুতাগুলো কিন্তু অনেক কম দামে পাবে। এই জুতাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মার্কেটে পনেরোশো, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা দামের জুতা। এগুলো কিন্তু আটশো, সাতশো, ছয়শো, নয়শো এরকমের ভিতরে কিন্তু এই সব মডেলের জুতাগুলো কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে, শত শত হাজার হাজার ডিজাইনের মডেল আছে এবং প্রত্যেকটা মডেলের কালার আছে।
পাওয়া যাবে।
এই মালগুলো কিন্তু আমাদের থেকে সাইজ অনুপাতে বয়স বললে কিন্তু আমাদের যারা নাম্বার দেওয়া আছে ওই নাম্বার সাথে যোগাযোগ করে তারা সহযোগিতা করবে, আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে লেডিস জুতাগুলো, এখানে এই জুতাগুলোরও কিন্তু সেম ঘটনা। এই জুতাগুলা কিন্তু China fitting, China material, China সবকিছু। এই জুতাগুলা কিন্তু দেখেন ইনসোলটা কিন্তু ক্রেপ পাথরের স্টোনের কাজ করা, নিচে ইনসোল কিন্তু অনেক সফট। এই জুতাগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে পঁচিশশো টাকার অনেক উপরে কিন্তু খুচরা। এই জুতাগুলো কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা রেটে এখানে কিন্তু আমাদের দুই হাজার টাকা দামের জুতা আছে, পঁচিশশো টাকা দামের জুতা আছে, তিন হাজার টাকা দামের জুতা আছে, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা দামের জুতো কিন্তু আমাদের এখানে কিন্তু আছে। এগুলো প্রত্যেকটা জুতা কিন্তু বাহিরের, এগুলো কোনো একটা জুতা কিন্তু লোকাল না, সব কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই কিন্তু আমরা কিন্তু কম দামে বিক্রি করে থাকি।
ব্র্যান্ডের চায়না।
তো এই জুতাগুলা কিন্তু মার্কেটের থেকে চ্যালেঞ্জিং একটা রেটে, মানে খুচরা মা দাম তো আছেই, মানে মার্কেটে অনেক বেশি, পাইকারি দামের থেকেও কম দামে তারা খুচরা আমাদের এই দোকান থেকে এই জুতাগুলা।
এগুলো কত, এগুলো কত দিতে পারবেন?
এই জুতাগুলো আপনার খুচরা মার্কেটে দাম আছে পঁচিশশো টাকার উপরে খুচরা, এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে।
মাত্র এক হাজার টাকা দেবেন।
এক হাজার টাকার এটা, এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমরা কিন্তু পাইকারিতে দামের থেকেও কমে কিন্তু খুচরা দিয়ে দিব, এমনকি cash on delivery, Sara Bangladesh cash on ডেলিভারিতে মাল নিতে পারবে।
cash on delivery
এবং অগ্রিম আমাদেরকে কোনো টাকা দিতে হবে না, হাতে পেয়ে দেখে শুনে বুঝে কথায় এবং কাজে, নামে এবং কামে যদি মিল পান দেখে শুনে বুঝে তারপর আপনার মালটা ওখান থেকে উঠাবেন। যদি মনে করেন যে না আমরা প্রতারক চক্র বা কোনো ধরনের ডুপ্লিকেট কোনো কিছু, কথায় কাজে মালে কোনো মিল নেই, আপনাদের মাল নেওয়ার দরকার নাই।
উঠাই দেবেন।
এই জন্য আমাদের এই মালগুলা হচ্ছে সম্পূর্ণ বাহিরের মালগুলাই কিন্তু আমাদের কাছ থেকে অনেক মালগুলা পাবেন। আমাদের প্রত্যেকটা মালের আমি একটা মিনিট দেখাই আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা মালের কিন্তু China fitting, China material, China box. দেখেন China fitting, China material, China box মাল দেখেন, এই যে বক্স দেখেন মডেলগুলো দেখেন। আপনারা এখান থেকে দেখো স্ক্রিনশট দেওয়া টিক মার্ক দিলে কিন্তু আমাদের প্রতিনিধি যারা আছে তারা কিন্তু আপনাদেরকে মালটা পাঠিয়ে দিবে। আপনারা এখান থেকে দেখেও কিন্তু কার্টুন কার্টুন বক্স দেখেন, মাল প্রত্যেকটা মালে বক্স করা এবং প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের কালে আমাদের আমরা গুণে সেরা, আমরা চিপ রেট ডিসকাউন্ট সব মানে সেরা, চিপ রেট ডিসকাউন্ট সব রেটে সেরা ইনশাল্লাহ। কারণ সব ব্যবসায়ী থেকে একটু ডিফারেন্স ধরনের আমরা কিন্তু সেবা করে থাকি সবসময়। কারণ আমাদের এই সুলভ মূল্য বিক্রয়ের একটি সেবামূলক প্রতিষ্ঠান, আমরা কিন্তু এখান থেকে অনেক কম প্রাইজে কিন্তু একটা প্রতিষ্ঠান আমরা দাঁড় করাইছি, যেন সবার কাছে দোয়ার প্রার্থী, যাতে আমরা সবসময় এই সেবাটা করতে পারি। কারণ সেবামূলক অনেকের মন আছে ভাই, কিন্তু কিন্তু করে না। আবার অনেক অনেকে অনেকে অনেক বড় ব্যবসা আছে কিন্তু এরকম সেবা করে না।
কিছু কালেকশন দেখাবেন?
এই জন্য আমাদের দেশের ভিতরে কিন্তু সেবামূলক মানুষের একটু ভালো মানের মানের মাল কম দামে দেওয়ার জন্য কিন্তু এরকম ব্যবসায়ী কিন্তু দরকার আছে। এই জন্য কোনো মানুষের উপকার করার চেষ্টা করলে কিন্তু দশ বছরের টাকা নেকি, উপকার করলে তিয়াত্তরটা পুরস্কার। এই জন্য আমি চাই যে আমার এই প্রতিষ্ঠানটা সবার কাছে দোয়া চাই যে একটা সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে যাতে সবাই পরিচিত হয় এবং মানুষের সেবা যাতে করতে পারি এবং ভালো একটা মাল, একটা মানুষ কিন্তু ব্যবসায়ী থেকেও কিন্তু ইচ্ছা করলে কিন্তু মানুষের উপকার করতে পারে, কিন্তু ওরকম মন মানসিকতা থাকতে হবে। তো এই জন্য কিন্তু আমার ওই মন মানসিকতা আছে। আপনারা আসেন ইনশাল্লাহ, আমাদের কাছে জিনিসগুলো অনেক ভালো পাবেন। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো কিন্তু হাজার টাকার অনেক উপরে কিন্তু হোলসেল। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এক হাজার টাকার কমেই কিন্তু আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন। যে জুতাগুলো মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে হোলসেল, এই জুতাগুলো এক হাজার টাকার কমে খুচরা পাবেন।